মিরপুরে দুপুরের তপ্ত রোদে ঘেমে একাকার, তবুও থামার জো নেই, মুখে চওড়া হাসি। এ দিনটা নিশ্চিতরূপে মিরাজের জন্য স্পেশাল। গায়ে সবশেষ বিপিএলের সেরা ক্রিকেটারের তকমা, নির্বাচিত হয়েছেন আইসিসির এপ্রিলের মাস সেরা ক্রিকেটারও। তবুও কোনো এক অদ্ভুত কারণে মিরাজকে রাখা হয়নি আমিরাত আর পাকিস্তান সফরের দলে। তাই তো মুশফিক, মুমিনুল, তাইজুলের সঙ্গে এমন অনুশীলন দেখে প্রথম দর্শনে মনে হতেই পারে হয়তো শ্রীলঙ্কা সিরিজের প্রস্তুতি, কিন্তু তখনই সুখবরটা আসলো পাকিস্তান থেকে। নয় বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে এই প্রথম মিরাজ ডাক পেলেন ভিনদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে, পিএসএল এর দল লাহোর কালান্দার্সের হয়ে, যেখানে মিরাজ সতীর্থ হিসেবে পাচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে। রোববার রাতে পেশোয়ার জালমিকে ছাব্বিশ রানে হারিয়ে প্লে অফ নিশ্চিত করেছে লাহোর, যাদের পরবর্তী ম্যাচ বাইশ মে। সেই ম্যাচ জিতলে বাড়বে মিরাজের ম্যাচের সংখ্যা। সোমবার বেলা বারোটা নাগাদ বিসিবিতে অনাপত্তি পত্রের জন্য আবেদন করেন এই টাইগার অলরাউন্ডার। এক ঘন্টার মধ্যেই পেয়ে যান এনওসিও। বোর্ড পঁচিশ মে অর্থাৎ টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত মিরাজকে অনাপত্তিপত্র দিয়েছে। এর আগে দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ না খেললেও সব মিলিয়ে একশো তিপ্পান্ন টি টোয়েন্টিতে সাত দশমিক পাঁচ পাঁচ ইকোনমিতে মিরাজের শিকার একশো সাত উইকেট, ব্যাট হাতে সাত ফিফটি সহ দু হাজার নিরানব্বই রান। বোঝাই যাচ্ছে যে কোনো পরিস্থিতিতে দারুণ কার্যকর বলেই মিরাজকে দলে টেনেছে কালান্দার্স। মিরাজকে নিয়ে চলতি পিএসএল এ বাংলাদেশি ক্রিকেটারের সংখ্যা হলো পাঁচ। যদিও লিটনের ইনজুরি আর প্রথম দফায় ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার কারণে স্থগিত টুর্নামেন্ট রেখে দেশে ফিরে আসায় রিশাদ আর নাহিদ জাতীয় দলের ডিউটির কারণে আর টুর্নামেন্টে যোগ দেননি। সব ঠিক থাকলে পাকিস্তান সুপার লিগে অংশ নিতে মঙ্গলবার দেশ ছাড়বেন Mehidy Hasan Miraz. শ্রীলঙ্কা সিরিজ আর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বিবেচনায় এই টুর্নামেন্ট আলাদা গুরুত্ব পাবে টাইগার অলরাউন্ডারের কাছে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।